নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আর কয়েকদিন পরেই অর্থাৎ 29শে জুন 2024 এই দিন শনি তার নিজস্ব ঘরে বক্রী হচ্ছে। শনি তার নিজস্ব ঘরে বক্রী থাকবে 135 দিন, অর্থাৎ 9 নভেম্বর 2024 পর্যন্ত শনি বক্রী থাকবে। 135 দিন শনির এই বক্র গতির ফলে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি সুপরিবর্তন নিয়ে আসবে, কোন কোন দিকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শনি ন্যায়ের কারক গ্রহ, শনি নীতির কারক গ্রহ, আবার শনি কর্মফলদাতাও বটে। আপনারা সবাই জানেন যে শনি কর্মের মাধ্যমে আমাদের জীবনে উন্নতি এবং সফলতা দিয়ে থাকেন। আমরা যখন উন্নতি করি, জীবনে সাকসেস পাই, সফলতা পাই, তখন কিন্তু সেই শনি গ্রহের ভূমিকা থাকে, শনির কথাই আমাদের মনে পড়ে। আর যখন আমরা জীবনে বাধা পাই, সমস্ত কাজে লেট হয়ে যায়, ডিলে হয়ে যায়, তখনও কিন্তু সেই শনির কারণেই আমাদের জীবনে লেট হয় এবং ডিলে হয়ে যায়। সুতরাং শনি আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। শনি ম্যালিফিক প্ল্যানেট। যখন কোনো গ্রহ তার নিজস্ব ঘরে বক্রী হয়ে যায়, তখন সেই গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কমে যায়। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি 135 দিন বেশ কিছু শুভ পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসবে। আর যখনই শনি বক্রী হয়ে যাচ্ছে, যে ঘরে বা যেভাবে কোনো গ্রহ বক্রী হয়, সেই গ্রহ তার আগের ঘরের ফল দেয়। ধনুরাশি বা ধনু লগ্ন সাপেক্ষে শনি দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি অবস্থান করছে তৃতীয়ভাবে, আর শনি বক্রী হয়ে গেলে দ্বিতীয় ভাবেরও কিন্তু ফল দেবে। দ্বিতীয় ভাব মানে ব্যাংক ব্যালেন্স, দ্বিতীয় ভাব মানে বাণীর স্থান অর্থাৎ মুখের স্থান, আর দ্বিতীয় ভাব মানে ক্যাশ ইন হ্যান্ড কতটা থাকবে।
বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো এই 135 দিন কেমন যাবে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই বক্রী গ্রহ কাকে বলে, খুব সহজ ভাষায় আপনাদেরকে বলে দিচ্ছি। সূর্য অর্থাৎ রবি স্থির, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই সমস্ত গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী সূর্যের চারিদিকে পরিভ্রমণ করছে। যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী সূর্যকে পরিভ্রমণ করে না, তখনই তাকে বক্রী গ্রহ বলা হয়। সূর্য থেকে যখনই কোনো গ্রহ দূরত্ব তৈরি করে ফেলে, তার মানে সেই গ্রহটির যে গতি, সেই গতি কিন্তু হ্রাস হয়ে যায়, সেই গতি ধীর হয়ে যায়, সেই গতি স্লো হয়ে যায়, তখনই তাকে বক্রী গ্রহ বলা হয়। অনেকে এই বক্রী গ্রহকে গ্রহের উল্টো চাল বলে, কিন্তু গ্রহ কখনো উল্টো দিকে ঘোরে না, গ্রহ সবসময় সোজা পথেই ঘোরে। যেহেতু গ্রহ বক্রী হয়ে যায়, গ্রহের গতি ধীর হয়ে যায়, খুব স্লথ হয়ে যায়, সে কারণেই গ্রহকে বক্রী বলা হয়। সুতরাং বক্রী গ্রহরা নিজের গতি অনুযায়ী গোচর করে না, সেই কারণেই সেই গ্রহগুলির ফলদানের ক্ষমতা, যদি কোনো গ্রহ অশুভ হয়ে থাকে তাহলে সেই অশুভ ফলদানের ক্ষমতা কমে যায়। শনি বৃদ্ধকারক গ্রহ। শনি এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। 12টি রাশি পরিভ্রমণ করতে শনির সময় লাগে 30 বছর। ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে শনি দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি। বর্তমানে শনির অবস্থান রয়েছে ধনু লগ্ন বা ধনু রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে। কুম্ভ রাশির ঘরে শনি বক্রী হয়ে যাচ্ছে 29শে জুন। তো শনি বক্রী হয়ে গেলে শনি দৃষ্টি থাকবে পঞ্চমভাবে, অর্থাৎ মেষ রাশির ঘরে। শনির দৃষ্টি থাকবে নবমভাবে, অর্থাৎ সিংহ রাশির ঘরে। শনির দৃষ্টি থাকবে দ্বাদশভাবে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে। আর একটু আগেই বললাম, যখনই কোনো গ্রহ বক্রী হয়ে যায় তখন সেই গ্রহ আগের ঘরেরও ফল দেয়, অর্থাৎ আগের ঘরেও তার দৃষ্টি থাকে, অর্থাৎ শনির দৃষ্টি থাকবে দ্বিতীয়ভাবে, অর্থাৎ মকর রাশির ঘরে। তো প্রথমে চলে আসব দ্বিতীয়ভাবে বক্রী শনির দৃষ্টি। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় অর্থের জায়গা, ব্যাংক ব্যালেন্স কতটা থাকবে। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় মুখস্থান, অর্থাৎ মুখের বাণীর মধুরতা কতটা থাকবে। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ক্যাশ ইন হ্যান্ড কতটা থাকবে। যখনই দ্বিতীয়ভাবে বক্রী গ্রহের দৃষ্টি পড়ছে, অশুভ শনির দৃষ্টি পড়ছে, তখন দ্বিতীয় ভাবকে কিন্তু মজবুত করবে। তার কারণ দ্বিতীয় ভাব কিন্তু মকর রাশির ঘর, শনির নিজের ঘর। নো ডাউট ব্যাংক ব্যালেন্সকে বৃদ্ধি করবে, অর্থ সঞ্চয় করতে সাহায্য করবে। তবে কোন ক্ষেত্রে একটু অসুবিধে দিতে পারে? দাঁতের কোনো সমস্যা আসতে পারে, মুখের ভেতরে কোনো সমস্যা আসতে পারে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে করবেন, মুখের বাণীর মধুরতা সবসময় রাখবেন, কারণ শনি অশুভ গ্রহ, শনি কড়া কথা বলিয়ে দেয়। তাই আপনার কড়া কথা বলার জন্য, বাস্তব কথা বলার জন্য আপনার আত্মীয় স্বজন, আপনার সামনের কেউ খুব আঘাতপ্রাপ্ত হতে পারে, মানসিক কষ্ট আসতে পারে আপনার কারণে। সেই কারণে মুখের বাণীর মধুরতা সবসময় রাখবেন। 135 দিন শনি বক্রী হয়ে গেলে হাতে অর্থ থাকবে, অর্থ খরচ করতে পারবেন, তবে চিন্তা ভাবনা করে অর্থ খরচ করবেন। কোথাও যদি ইনভেস্ট করতে চাইছেন 135 দিন ভালো জায়গাতে ইনভেস্ট করতে পারেন, তবে যেখানে ইনভেস্ট করবেন বুঝে শুনে খুব ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন, কারণ শনি এই 135 দিন মানসিক অস্থিরতা এনে দিতে পারে, মনের মধ্যে দ্বন্দ্ব নিয়ে আসতে পারে। আপনি গাড়িও কিনলেন অথবা ফ্ল্যাট কিনলেন অথবা বাড়ি কিনলেন অথবা কোথাও ইনভেস্ট করে নিলেন, ইনভেস্ট করার পর আপনার মনে হবে যে এই গাড়িটা না কিনে অন্য একটা গাড়ি কিনলে ভালো হতো, এই বাড়িটা না কিনে অন্য একটা বাড়ি কিনলে ভালো হতো, বা এই ফ্ল্যাটটা না কিনে অন্য একটা ফ্ল্যাট কিনলে ভালো হতো। এই যে মানসিক একটা অস্থিরতা বা মনের মধ্যে স্থিরতা না থাকা, এই সমস্যা কিন্তু শনি নিয়ে আসবে। কিছু কিছু ক্ষেত্রে শনি শুভ ফল দেবে 135 দিন, আবার কিছু কিছু ক্ষেত্রে শনি অশুভ ফল দেবে। কোন কোন দিকে শুভ ফল আর কোন কোন দিকে অশুভ ফল দেবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা সতর্ক থাকবেন। এরপর আসবো তৃতীয়ভাবে শনির অবস্থান। তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, পরাক্রম এবং উদ্যম, আর তৃতীয় ভাব থেকে দেখা হয় মনের ইচ্ছে পূরণ। এই 135 দিন আপনার যে কোনো ইচ্ছে পূরণ হয়ে যেতে পারে। এতদিন ধরে যে ইচ্ছে পূরণ হয়নি, অপেক্ষা করছিলেন কবে আমার ইচ্ছে পূরণ হবে, সেই ইচ্ছে কিন্তু পূরণ হয়ে যেতে পারে এই বক্রী শনির কৃপায়। আর কি হবে, কাজের গতিকে ধীর করে দেবে। যেহেতু শনি বৃদ্ধকারক গ্রহ, যে কোনো কাজে লেট করিয়ে দেবে, আপনাকে অলস করে দেবে। কাজ আপনার থাকবে, বেসরকারি ক্ষেত্রে চাকরি আপনার যাবে না, কর্ম থাকবে, কাজ থাকবে, কাজের চাপও থাকবে, প্রেশার থাকবে, কিন্তু আপনার কোথাও না কোথাও কাজ করতে ভালো লাগবে না। শনি ডিলে করিয়ে দেয়, সেই কারণে আপনাকে পরিশ্রম করে যেতে হবে, মনকে শক্ত করে কাজে লেগে থাকতে হবে। কোনো কাজে ভয় পাবেন না এই 135 দিন। সাহস, পরাক্রম, উদ্যম এগুলো কিন্তু কিছু ক্ষেত্রে কমে যাবে। এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তবে যে কাজে আপনি হাত দিয়েছেন সেই কাজ কিন্তু সাকসেস হবে।
দেরি করে হবে, সাকসেস আপনি পাবেন কিন্তু দেরি করে পাবেন। এরপর আসবো পঞ্চম ভাবে শনির দৃষ্টি। পঞ্চম ভাব থেকে দেখা হয় বিদ্যা, পঞ্চম ভাব থেকে দেখা হয় সন্তান, পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভালোবাসা। এতদিন ধরে যারা পড়াশোনাতে মনোযোগ দিতে পারছিলেন না, তারা কিন্তু পড়াশোনাতে মনোযোগ দিতে পারবেন, মন দিয়ে পড়াশোনা করতে পারবেন, পড়াশোনাতে সফলতা আসবে। সন্তান নিতে চাইছিলেন, কনসিভ করতে পারছিলেন না, কোথাও একটা বাধা এসেছিল, পরিবারের পরিকল্পনা করতে পারছিলেন না, এই 135 দিনের মধ্যে আপনারা কনসিভ করতে পারবেন, পরিবারের পরিকল্পনা করে নিতে পারবেন। প্রেমের ক্ষেত্রে কোথাও একটু প্রবলেম রয়েছে, আপনার পার্টনারকে কোনো কড়া কথা বলবেন না, মনের মধ্যে আঘাত দিয়ে কোনো প্রকার কথা বলবেন না, এতে প্রেমের সম্পর্কে কিছু ডিস্টার্ব আসতে পারে, সতর্ক থাকবেন। পড়াশোনা কিন্তু ভালো হবে, শিক্ষার্থীদের পড়াশোনা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এরপর আসবো নবম ভাবে শনির দৃষ্টি। নবম ভাব আমাদের ভাগ্যভাব, ভাগ্যভাবকে ভালো করাবে, তবে যে কোনো কাজে একটু লেট করিয়ে দেবে। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট কিন্তু পাবেন। ভাগ্য উদয়ের কারক গ্রহই কিন্তু শনি। শনি আপনাকে সফলতার দোরগোড়ায় পৌঁছে দেবে, তবে লেট করে, বারবার বলছি একটু লেট করে পৌঁছবে। আর নবম ভাব থেকে দেখা হয় কি পিতা, পিতার সাথে কোনো প্রকার আর্গুমেন্টে জড়াবেন না। পিতার শরীর স্বাস্থ্যে কোথাও একটু প্রবলেম আসতে পারে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ হলে ডাক্তারবাবুকে দেখাবেন। আর নবম ভাব থেকে দেখা হয় আধ্যাত্মিকতা, ধর্মপথে আপনি এগিয়ে যেতে পারেন, আধ্যাত্মিকতার দিকে আপনার আকর্ষণ আসতে পারে, ঈশ্বরের দিকে আকর্ষণ বাড়তে পারে, আধ্যাত্মিক পথে আপনি এগোতে পারেন এই সময়, এই 135 দিন। আর ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে, ভাগ্যলক্ষ্মীর সম্পূর্ণ সাহায্য পাবেন। দ্বাদশভাবে শনি দৃষ্টি থাকছে, যে কোনো বিদেশি কাজকর্ম বাড়িয়ে দেবে। ধরুন আপনি বাড়ির বাইরে থেকে কিছু কাজকর্ম করতে চাইছিলেন এতদিন, পারছিলেন না, বা বাড়ির বাইরে যেতে চাইছিলেন, হচ্ছিল না, বাড়ির বাইরে গিয়ে কোনো কাজকর্ম করতে পারবেন। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারাও পড়াশোনা করতে পারবেন, বিদেশে ব্যবসা করতে পারবেন, বিদেশে সেটেল হতে পারবেন। বাড়ির বাইরে কাজকর্ম কিন্তু এই সময় ভালো হবে। বাড়ির বাইরে যারা ব্যবসা বাণিজ্য করতে চাইছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের কিছু ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু 135 দিন খুব ভালো যাবে। যারা গাড়ির ব্যবসা করেন, যারা লোহার ব্যবসা করেন, যারা কনস্ট্রাকশন বিজনেস করেন, ইট বালি সিমেন্টের ব্যবসা করেন, যারা জমি কেনা বেচা করেন, sari, boutique, beauty parlour, petro প্রোডাক্টের ব্যবসা করেন, লোহার ব্যবসা করেন, যন্ত্রাংশের ব্যবসা করেন, কালো রঙের দ্রব্যের ব্যবসা করেন, চা পাতার ব্যবসা করেন, সোনার ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই 135 দিন খুব ভালো যাবে। এর সঙ্গে যারা খাদ্যদ্রব্যের কিছু ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই 135 দিন বেশ ভালো যাবে। যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ স্থানে রয়েছে, শনি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করছে, শনি নিচস্থ রয়েছে বা শনি অশুভ নক্ষত্রে রয়েছে, তারা কিছুটা অশুভ ফল পাবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা শুভ ফল পাবেন। আপনাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন আসবে। যদি প্রয়োজন মনে করেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের ইচ্ছে মতো কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন। 135 দিন শনি বক্রীর ফলে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি সুপরিবর্তন আসবে, কোন কোন দিকে সতর্ক থাকতে হবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।